এর মাধ্যমে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছে পিফা ইয়ং রিক্রিয়েশন ক্লাবের দোতলায় রূপাদের উদ্যোগে। আপনারা দেখছেন, এখানে আছে আমাদের বর্ষিয়ান বামফ্রন্টের নেতা আমাদের পরিমল দা। পরিমল দা, দু একটা কথা বলুন। এই যে আমাদের যে সুন্দর ব্যবস্থাপনায় কাজ হচ্ছে, আপনার একটু মতামত বলুন যে এটা গরিব
না, এই জিনিসটা তো সাধারণ মানুষের জন্য করা খুবই ভালো এবং এইরকম বিভিন্ন হওয়া উচিত আর কি।
হ্যাঁ, এগুলো গরিবের মানুষের, যারা অনেকে দেখাতে পারে না অর্থের অভাবে, তাদের জন্য তো খুবই একটা ভালো জিনিস, ভালো উদ্যোগ। আর আপনারা সকলেই সহযোগিতা করেছেন, এর জন্য আপনাদেরকে অভিনন্দন যে আপনারা এসছেন। আচ্ছা, এই ক্লাবের সেক্রেটারি আমাদের দাদা রবীন সরকার।
এই সরকার, সরকার।
হ্যাঁ, সে রবীন সরকার আমি বলেছি। দাদা, আপনি বলুন, আপনার ক্লাবের যে চক্ষু পরীক্ষা শিবির, হ্যাঁ, চক্ষু পরীক্ষা শিবির, রূপা আমাদের এই বুথের প্রাক্তন পঞ্চায়েত সদস্যা রূপা, সেই এনজিওর মাধ্যমে হচ্ছে। বলুন আপনি।
পিফা ইয়াং রিক্রিয়েশন ক্লাব তার প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন সেবামূলক কাজ করে চলেছে। এই এবছরই 24তম রক্তদান শিবির আয়োজন করল। এছাড়া বিভিন্ন সেবামূলক কাজে ক্লাব সর্বদা ব্রতী থাকে। আজ ক্লাব বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির ও বিনামূল্যে চশমা বিতরণ শিবির আয়োজন করতে পেরে ক্লাব কর্তৃপক্ষ খুব খুশি। এই ধরনের কাজ ক্লাব আরও ভবিষ্যতে করে যাবে।
পাওয়ার নেই, আছে শুধু দৃষ্টি পাওয়ার আছে, বয়সের জন্য করা। এই চশমাটা ঘুমানো এবং স্নান ছাড়া চোখ থেকে খুলবেন না। যাবতীয় যা কাজ করবেন।